বুলগেরিয়ান বাবা বাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিলেন 2025 সালের নভেম্বর মাসে ভিনগ্রহী জীবেরা পৃথিবীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে কিংবা তারা পৃথিবী আক্রমণ করবে। সেই ভবিষ্যৎবাণী এবার সত্যি হতে চলেছে। একটি আনআইডেন্টিফাইড অবজেক্ট ভীষণ দ্রুতগতিতে পৃথিবীর দিকে এগিয়ে আসছে। বিজ্ঞানী মহল ভীষণ গুরুত্ব সহকারে এই অদ্ভুত বস্তুটির ওপর নজর রেখে চলেছেন প্রতিনিয়ত। সম্প্রতি রাশিয়ার ভূমিকম্প নিয়েও ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা বাঙ্গা, যা ইতিমধ্যেই সত্যি হয়েছে। শুনে চমকে উঠলেন? অবাক হওয়ারই কথা। এইভাবে একজন সাধারণ মানুষের করা ভবিষ্যৎবাণী সত্যি হয় কি করে? কিন্তু কে এই বাবা বাঙ্গা? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে বাবা বাঙ্গা এবং তার ভবিষ্যৎবাণী সম্পর্কে বিস্তারে জেনে নিই। বাবা বাঙ্গার জন্ম 1911 সালে। তিনি নর্থ ম্যাসিডোনিয়ার স্ট্রুমিকা শহরে জন্মগ্রহণ করেছিলেন। আশ্চর্যের বিষয় হলো, তাকে বাবা বলে সম্বোধন করা হলেও তিনি ছিলেন একজন মহিলা। জ্যোতিষশাস্ত্রে তার বিশেষ জ্ঞান ছিল। তিনি ভবিষ্যৎবাণী করে বহু সাধারণ মানুষের উপকার করতেন। তিনি শুধু মানুষেরই উপকার করতেন না, ভবিষ্যতে পৃথিবীতে ঘটবে এমন বড় বড় প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প থেকে শুরু করে সুনামি, সমস্ত ব্যাপারেই ভবিষ্যৎবাণী করতেন। আর তিনি অন্ধ ছিলেন, চোখে দেখতে পেতেন না। তার সম্পর্কে নানান আশ্চর্য গল্প শোনা গেলেও সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো, অনেকেই মনে করতেন বাবা বাঙ্গা চোখে দেখতে না পেলেও তার আশ্চর্য ক্ষমতা ছিল। তিনি এই ক্ষমতার মাধ্যমেই অন্য এক অজানা দুনিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারতেন, আর সেখান থেকেই তিনি ভবিষ্যতে নানান অজানা কথা জানতে পারতেন। সেগুলো তিনি একটি জায়গায় লিপিবদ্ধ করে রাখতেন। 1996 সালের 11ই অগস্ট বুলগেরিয়ার সোফিয়াতে মৃত্যু হয় বাবা বাঙ্গার। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 85 বছর। বাবা বাঙ্গার মৃত্যুর 29 বছর পর তার করা ভবিষ্যৎবাণী একে একে সত্যি হচ্ছে, আর এটা নিয়ে চিন্তিত বিজ্ঞানী মহলের একাংশ। তার লিখে যাওয়া ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে অন্যতম হল রাশিয়ার ভূমিকম্প। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন রাশিয়ায় ভয়াবহ ভূমিকম্প হবে এবং এর ফলে সাধারণ মানুষের অস্তিত্ব সংকটে পড়বে। আর অবাক ব্যাপার হলো, কিছুদিন আগে ঠিক সেরকমই ঘটনা ঘটেছে। রাশিয়ার কামচাটকা উপদ্বীপে এক ভয়াবহ ভূমিকম্প হয়েছে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 8.8। ভূমিকম্পের মাত্রা এতটাই বেশি ছিল যে সমুদ্রের ঢেউয়ের উচ্চতা 4 মিটার অবধি পৌঁছে যায়। এত বড় মাপের ঢেউয়ে বিপর্যস্ত হয় রাশিয়া। শুধু রাশিয়াই নয়, জাপানের হোক্কাইডো উপকূলবর্তী এলাকাগুলো ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী বিভিন্ন দেশে সুনামির আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে। অবাক ব্যাপার হলো, বাবা বাঙ্গা বলেছিলেন প্রশান্ত মহাসাগরেই সুনামি হবে। তিনি আরেকটি ভবিষ্যৎবাণী করেছিলেন, 2025 সালের নভেম্বর মাসে ভিন গ্রহের জীব পৃথিবী আক্রমণ করতে পারে কিংবা তারা কোনোভাবে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করবে পৃথিবীর মানুষের সঙ্গে। বর্তমানে মহাকাশে ভারতীয় বিজ্ঞানীরা অদ্ভুত এক জ্যোতিষ্ক ধরনের বস্তু আবিষ্কার করেছেন। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি কোনো ধূমকেতু হবে, তবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা বুঝতে পেরেছেন এটি আসলে কোনো ধূমকেতু নয়। এখনো অবধি তারা বুঝতে পারেননি আসলে বস্তুটা ঠিক কি। প্রতি ঘন্টায় 1,30,000 মাইল গতিবেগে এই আনআইডেন্টিফাইড বস্তুটি পৃথিবীর দিকে এগিয়ে আসছে। বলা হচ্ছে এটি যখন সূর্যের কাছাকাছি পৌঁছবে তখন কিছুদিনের জন্য এই বস্তুটি পৃথিবী থেকে আর দেখা যাবে না। বিজ্ঞানী মহলের একাংশ দাবি করছেন এটি হলো কোনো ভিন গ্রহের জীবদের বানানো অত্যাধুনিক সার্ভেলেন্স মেশিন। তারা হয়তো পৃথিবীর ওপর নজর রাখার জন্য এই যন্ত্রটি পাঠিয়েছেন। এই বস্তুটির নাম রাখা হয়েছে 3I/ATLAS। বিভিন্ন দেশ যেমন মহাকাশে স্যাটেলাইট পাঠায়, অনেকটা সেই রকমই এই কথা যদি সত্যি হয়, তাহলে বাবা বাঙ্গার ভবিষ্যৎবাণীও কি সত্যি হতে চলেছে? এ বিষয়ে আপনার কি ধারণা? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু।